আচ্ছা, আমরা সবাই কি আমাদের দেশটাকে অনেক বেশি ভালোবাসি? আমরা কি সবাই দেশপ্রেমিক? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। অনেক কষ্ট হয় যখন রাজপথে রক্ত দেখি, অনেক কষ্ট হয় যখন খবরের কাগজে লাশের ছবি দেখি, অনেক ব্যথাতুর হই যখন কবির কলমে ব্যথাতুর মায়ের কান্নার শব্দের কথা শুনি। কোমল হৃদয়টা অনেক বেশি পাথর হয়ে যায় যখন টেলিভিশনের নিউজে হাজার মানুষের আপনজন হারানোর দুঃখ ভরা ক্লান্ত হৃদয়ের গল্প শুনি। কেন এত বেশি দল, কেন এত বেশি মত, কেন এত বেশি ভেদাভেদ, কেন এত বেশি শ্রেণী? আচ্ছা, আমরা সবাই কি আমাদের দেশটাকে অনেক বেশি ভালোবাসি? আমরা কি সবাই দেশপ্রেমিক? <laughs> কে কার জন্য, কিসের জন্য, কেন লড়ছে, কেন মরছে? কবে সুন্দর হবে আমার এই দেশ? কবে সেই দিনটা আসবে যেদিন ভেদাভেদ থাকবে না, যেদিন বৈষম্য থাকবে না, যেদিন ভালোবাসা থাকবে শুধু, যেদিন শুধু হৃদয় ভরা দেশপ্রেম থাকবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেদিন শুধু দেশকে ভালোবাসার অ্যাক্টিং থাকবে না, থাকবে পিওরিটি।
থাকবে ভালোবাসার রিয়েলিটি। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের মাটিকে ভালোবাসি, আমি আমার দেশের মানুষকে ভালোবাসি। তাই আমি আমার অবস্থান থেকে আমার দায়িত্বকে কাঁধে তুলে নিয়েছি। আমি আমার অবস্থান থেকে সব সময় আমার দেশকে, আমার দেশের মানুষকে, আমার দেশের মাটিকে ভালোবাসবো এবং শ্রদ্ধা করব। Rally Star পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা।